এই লুপিঙ্কু বাংলাদেশে আমাদের জাতীয় চেতনাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা বাংলাদেশের ইতিহাস বিকৃতির মূল দায়িত্ব নিয়েছে, কারণ বাংলাদেশে যদি একাত্তর মুছে ফেলা যায়, বঙ্গবন্ধুর যে অবদান সেটাকে যদি খাটো করে দেখা যায়, যদি ইতিহাস বিকৃতি করা যায়, তাহলে তাদের উদ্দেশ্য চরিতার্থ হয়। এই উদ্দেশ্যের পেছনে কাজ করে যারা মনে করেন খেলাফতে বিশ্বাস করে অথবা হিন্দুত্ববাদিতায় বিশ্বাস করে যে বাংলাদেশকে আবার সেই অখণ্ড ভারতের অংশ করতে চায়, অথবা ধরেন যারা কিনা কমিউনিস্ট, এই মূলত এই তিন মতাদর্শের মানুষরা আসলে ফিলসফিক্যালি তাদের পলিটিক্যাল আইডিওলজিতে একাত্তরের পক্ষে তারা না। যদিও যুদ্ধের সময় অনেক বামপন্থীরাই নেতৃত্ব দিয়েছিল অনেক ক্ষেত্রে, বাট এগুলো হচ্ছে বাস্তবতা। পিঙ্কু কিছুদিন আগে আপনারা জানেন যে সে বলেছে যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বড় জোর দু হাজার মানুষ মারা গিয়েছিল। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ দেব যে উনিশশো একাত্তরে একদিনেই এক হাজার জন মারা গিয়েছিল, একদিনেই। আমি চাইলে অসংখ্য পত্র পত্রিকার রেফারেন্স দিতে পারতাম, এমনকি তৎকালীন অসংখ্য পত্রপত্রিকা আমেরিকাতে, ব্রিটেনে ছাপা হয়েছিল, যেখানে অসংখ্য বর্ণনা আছে মাঠে এবং গ্রামে গঞ্জে কিভাবে নৃশংসভাবে পশ্চিম পাকিস্তানিরা এবং পাক পাক বাহিনী আমাদের বাঙালিদেরকে বাঙালি হওয়ার কারণে এবং অনেক ক্ষেত্রে হিন্দু হওয়ার কারণে তারা গণনিধন করেছিল।
কিন্তু আমি সেখানে যাওয়ার আমার প্রয়োজনই হবে না, কারণ আমি যদি সেখানে যাই তাহলে নানান কথা তারা বানা বানাবে, এই পত্রিকা নির্ভরযোগ্য না, ওই পত্রিকা নির্ভরযোগ্য না। যদিও আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে আমেরিকা, ব্রিটেন এরা কেউই আমাদের পক্ষে ছিল না, তারা পাকিস্তানের পক্ষে ছিল, মুসলিম বিশ্ব পাকিস্তানের পক্ষ ছিল। কিন্তু আমাদের উপরে নিধন এমন অমানবিক পর্যায়ে চলে গিয়েছিল যে সেই সময়ে অনেক পশ্চিমা দেশগুলোর সাংবাদিকরা আমাদের পক্ষে ছিল, অনেক রিপোর্ট তারা লিখেছিলেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে যদি প্রমাণ দিতে পারি যে খোদ পাকিস্তান সরকার স্বীকার করে নিয়েছিল কিছু কিছু বিষয়ে যে বাংলাদেশে কি সংখ্যক নিধন চালানো হয়েছিল, কত সংখ্যক নারীদেরকে হত্যা করা হয়েছিল, এমনকি সেই পঁচিশে মার্চের কালো রাতেও কি সংখ্যক বাঙালিদেরকে হত্যা করা হয়েছিল তা স্বীকার করে নিয়েছিল অনেক ক্ষেত্রে। কিভাবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে তারা মর্টার আক্রমণ করেছিল, যদি প্রমাণ দিতে পারি তাহলে তার কোনো তর্ক থাকে না সেই ক্ষেত্রে। কারণ আমি কোনো ভারতীয় সাংবাদিকতার রেফারেন্স দিচ্ছি না, এমনকি কোনো ইন্টেলেকচুয়ালের বইয়ের রেফারেন্স দিচ্ছি না, কোনো উইটনেসের বিষয় নাই, কারণ এটা পাকিস্তান সরকার স্বীকার করে নিয়েছিল। একটু উদাহরণ দেব আজকে। হামুদুর রহমান কমিশন রিপোর্ট, এটা সে উনিশশো একাত্তরের ডিসেম্বরে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণার পরেই, আমাদের সে ষোলো ডিসেম্বরের পরপরই, ডিসেম্বরের একেবারে শেষের দিকে ভুট্টো একটি কমিশন গঠন করেছিল, যা বললাম চিফ জাস্টিস হামুদুর রহমানের নেতৃত্বে। সেই কমিশন বারো কপির একটি বারোটা কপি তৈরি করে, যেখানে যুদ্ধের সময় পাক বাহিনীর কি রোল ছিল, তারা কি আসলে নৃশংসতা চালিয়েছিল কিনা, এবং তাদের সাথে আমাদের এই বাঙালি বেঈমানরা, রাজাকাররা, দোসররা তাদেরকে সহায়তা করেছিল কিনা মাত্রাতিরিক্ত নিধন চালানোর ক্ষেত্রে, সেই ব্যাপারে রিপোর্ট তৈরি করার জন্য আহ্বান করা। এই রিপোর্টগুলো তৈরি হয়েছিল বারো ভলিউমের, বারো কপির, এবং ওটার ওই কপিগুলোতে এতটাই ভয়ঙ্কর রিপোর্ট ছাপানো হয় যে সেগুলো নিষিদ্ধ ঘোষণা করেছিল পাকিস্তান সরকার, এবং তার একটি মাত্র কপি বারোটার ভিতরে সার্ভাইভ করে। এগুলোকে প্রকাশ করা, এগুলো কন্টেন্ট প্রকাশ করা পাকিস্তান সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল। আপনারা জানেন বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালে শুরুতে উনি ওআইসি সম্মেলনে যোগ দিয়েছিলেন পাকিস্তানে, এবং ওআইসি সম্মেলন যোগ দেওয়ার আগে বঙ্গবন্ধু শর্ত দিয়েছিলেন যে পাকিস্তানকে বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে, কারণ এর আগ পর্যন্ত পাকিস্তান চেষ্টা করে যাচ্ছিল আবার যদি বাংলাদেশকে অর্থাৎ পূর্ব পাকিস্তান পাকিস্তানকে পাকিস্তানের অংশ বানানো যায়। আপনারা নিশ্চয়ই বঙ্গবন্ধুর সেই ভাষণগুলো শুনেছিলেন যেখানে বঙ্গবন্ধু বলেছিলেন এই ব্যাপারে আশা করো না বন্ধু, ভালো থাকো বন্ধু। তো ওই সময় তাজউদ্দিন তাকে বলেছিলেন বঙ্গবন্ধুকে যে যেন না মুজিব ভাই, কিন্তু তারপরে বঙ্গবন্ধু গিয়েছিলেন, কারণ বঙ্গবন্ধু চেয়েছিলেন যে বাংলাদেশের স্বীকৃতি আসতে হবে। এর আগে বঙ্গবন্ধু উনি আলজেরিয়াতে গিয়েছিলেন ন্যাম সম্মেলনে। তা আলজেরিয়ার সঙ্গে একটা সম্পর্ক, সুসম্পর্ক ছিল বঙ্গবন্ধুর। আলজেরিয়া এবং ইজিপ্ট মূলত পাকিস্তানের উপরে একটু প্রেশার ক্রিয়েট করে যাতে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া হয়, এবং পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এবং পাকিস্তানে বঙ্গবন্ধু যাওয়ার পর বঙ্গবন্ধুর সামনে দাঁড়িয়ে ভুট্টো বলেছিল যে let's forgive and forget. কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন যে যারা যুদ্ধাপরাধী তাদের ক্ষমা নাই। অনেকে বঙ্গবন্ধুকে এখানে মিস ইন্টারপ্রিট করে যে বঙ্গবন্ধু নাকি সমস্ত যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, রাজাকারদের ক্ষমা করে দিয়েছিলেন। এটা সত্য নয়। উনি বলেছিলেন যে সাধারণত রাজাকারের অনেক রাজাকার বাহিনীতে অনেকেই যোগ দিয়েছিল লেফট রাইট করার জন্য, চাকরির জন্য, কিন্তু উনি বলেছিলেন যারা প্র্যাকটিক্যালি এই যুদ্ধাপরাধের নেতৃত্ব দিয়েছে, মনে করেন খুন করেছে, ধর্ষণ করেছে, আগুন জ্বালিয়েছে, এদের ক্ষমা নাই। বঙ্গবন্ধু স্পষ্ট তার ভাষণে বলেছিলেন, পরবর্তীতে ক্লিয়ার করেছিলেন। এবং বঙ্গবন্ধু চাচ্ছিলেন যে পাকিস্তানের যে সকল পাক বাহিনী যারা অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, তাদের বিচার হতে হবে। তাদের লিস্ট চাচ্ছিলেন বঙ্গবন্ধু, হামুদুর রহমান কমিশন রিপোর্ট থেকে যেন আমরা লিস্ট পাই। কিন্তু পাকিস্তান সরকার সেটা রাজি হচ্ছিল না। তারা তাদের অপকর্মকারীদেরকে প্রকাশ করছিল না। এবং এই জন্যই বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার পরেও পাকিস্তান বাংলাদেশে কোনো দূতাবাস খোলেনি যতক্ষণ না পর্যন্ত বঙ্গবন্ধু মারা গিয়েছিল। বঙ্গবন্ধু ওনার উনি যখন মারা যান তারপর পরবর্তী বছর অর্থাৎ উনিশশো ছিয়াত্তরের শুরুতে পাকিস্তান বাংলাদেশে দূতাবাস খোলে, কারণ মোস্তাক সরকার ওই দাবি থেকে সরে আসে যে আমাদেরকে ওই যুদ্ধাপরাধীদেরকে হ্যান্ড ওভার করতে হবে বা তাদের ডিটেলস আমাদেরকে দিতে হবে। এই দাবি থেকে সরে আসার পরেই যখন জিন্দাবাদের রাজনীতি শুরু হয় তখনই পাকিস্তান বাংলাদেশে দূতাবাস খোলে। এবং আপনারা বাকিটা জানেন, জামাতিদের বাংলাদেশে প্রবেশ ইত্যাদি, যুদ্ধাপরাধীরা আবার আবার রাজনীতিতে ঢোকে, এই ইতিহাসগুলো আপনারা জানেন।
এখন এর পরবর্তীতে শুরু হয়ে যায় আপনার ইতিহাস বিকৃতি। Sheikh Hasina সরকারও প্রকৃত ইতিহাস উদ্ঘাটনের ক্ষেত্রে প্র্যাগমেটিক কোনো স্টেপ নেননি। যদিও বঙ্গবন্ধুর কথা সবসময় বলা হতো, অতিরিক্ত বলা হতো, কিন্তু স্বাধীনতা প্রকৃত ইতিহাস বলতে গেলে অনেককে ডিউ রেসপেক্ট দিতে হয়। ভাসানীর নাম আসে, ওসমানীর নাম আসে, জিয়ার নাম আসে, কিন্তু এদেরকে আপনি অপমান করে প্রকৃতি ইতিহাস লিখতে পারবেন না, গবেষণা করতে পারবেন না। কিন্তু যার যা প্রাপ্য, যতখানি প্রাপ্য সেটা দেওয়া উচিত, যার যেখানে সমালোচনা করা উচিত সেটা করুক। কিন্তু Sheikh Hasina সরকার সেই গবেষণার রাস্তাটা ওপেন করেননি। প্রকৃত শহীদদের ইতিহাস অথবা শহীদদের নাম্বার আসলে যুক্ত করা সম্ভব, ইতিহাস লেখা সম্ভব, সে সকল পদক্ষেপ নেওয়া হয়নি। এবং তাই আজকে এই ইল্লু পিঙ্কুরা ইতিহাসকে বিকৃত করে এবং নতুন প্রজন্মকে বলে মাত্র দু হাজার মারা গেছে বড় জোর উনিশশো একাত্তর সালে। আজকে এই হামুদুর রহমান কমিশনের রিপোর্টের দিকে আপনাদেরকে আমি নজর দিতে বলবো। হামুদুর রহমান কমিশন রিপোর্টে পাকিস্তান এর একজন লেফটেন্যান্ট জেনারেলের নিজের, ইয়াকুব মালিকের নিজের স্বীকৃতিতে, লেফটেন্যান্ট জেনারেলের লেফটেন্যান্ট জেনারেল ইয়াকুব মালিকের নিজের মুখের স্বীকৃতিতে সেখানে স্পষ্ট বলা হয়েছিল যে উনিশশো একাত্তরের সাতাশ এবং আটাশ মার্চে বাঙালিদের উপর ক্ষেপে এবং হিন্দুদের উপর ক্ষেপে, মুসলিম হিন্দু উভয়ের উপর ক্ষেপে পাকিস্তানি বাহিনী নয়শো পনেরো জন বাঙালি এবং সতেরো জন বাঙালি অফিসারদেরকে তারা গুলি করে হত্যা করে সাতাশ এবং সাতাশের এবং আটাশের ভেতরে। অর্থাৎ সাত, আমি এরপরে ওই ওই সময় এই অফিসার পরিবারের একজনকে আমি পেয়েছি এবং আমি তার তার সাথে ডিটেলস কথা বলেছি, কারণ সেই অফিসারের নাতনিকে আমি চিনি, ডিটেলস কথা বলেছি এবং জেনেছি হত্যাকাণ্ডগুলো হয়েছে সাতাশের রাতের শেষের দিকে এবং আঠাশের রাতে, আঠাশের ভোরের দিক পর্যন্ত এই নিধনটি চলেছে। বাঙালি ধরে ধরে নিয়ে এসে, হিন্দু হলেই ধরে নিয়ে আসা, বাঙালি অফিসার বাঙালি স্টাফ ধরে নিয়ে এসে তারা এক রাতে ব্রাশ ফায়ার করে একশো পনেরো জন বাঙালি এবং সতেরো জন বাঙালি অফিসারকে তারা হত্যা করেছিল। এক হাজার বাঙালিকে এক রাতেই হত্যা করেছিল। কে বলেছে? হামিদুর রহমান কমিশন রিপোর্ট। কারা তৈরি করেছে? পাকিস্তান সরকার, পাকিস্তানের চিফ জাস্টিসের নেতৃত্বে।
বাকিটা আপনারা সিদ্ধান্ত নিন। এবং সেই রিপোর্টেই মর্টার আক্রমণ হয়েছে সেই রেসিডেন্সিয়াল হলে ঢাকায় ছাব্বিশ তারিখে, পঁচিশ তারিখে রাতে ভয়ঙ্কর নিধন চালিয়েছে পাকিস্তান পাকিস্তানি বাহিনী এবং অনেক ক্ষেত্রে অসংখ্য রেপ হয়েছে, স্বীকার করা আছে। এই রিপোর্টটা পাকিস্তানে ব্যান্ড ছিল। দু হাজারে দু হাজার সালে পাকিস্তানের ডন পত্রিকা এবং ইন্ডিয়ার বিভিন্ন পত্রিকার দুঃসাহসী সাংবাদিকরা এই রিপোর্টটি ফাঁস করে দেয়, বুঝেছেন? এরপরে আরো অসংখ্য রিপোর্ট আছে ইন্টারন্যাশনাল, যেমন উনিশশো বাহাত্তর সালেরই জুনে ইন্টারন্যাশনাল কমিশন অফ জুরিস, এটা সারা বিশ্বে অত্যন্ত সম্মানিত একটি N G O, International Commission of Jurists, এদের যে কোনো রকম ফাইন্ডিংসকে অত্যন্ত সম্মান দেওয়া হয়, প্রশ্নাতীতভাবে সম্মান দেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালে তার রিপোর্ট করেছিল যে বাংলাদেশে টেন্স অফ থাউজেন্ডস, টেন মানে দশ হাজার, টেন্স মানে দশ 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 মানে হাজারে হাজার, মানে বহুগুণ বহুবার দশ মানে লক্ষ লক্ষ, এবং বলেছে প্রবাবলি হান্ড্রেডস অফ থাউজেন্ডস মানে লক্ষ লক্ষ বাঙালিদেরকে তারা হত্যা করেছিল। এই দুটো রিপোর্ট আপনারা এখানে দেখবেন। এবং এছাড়া আরও অসংখ্য নিধনের রেকর্ড বিভিন্ন একাডেমিক সোর্সে, বিভিন্ন লেখায়, বিভিন্ন গবেষণায়, বিভিন্ন সাক্ষী উইটনেসে রয়ে গেছে। কিন্তু ওরা বলে যে বাংলাদেশে মরেছিল উনিশশো একাত্তর মাত্র দুই হাজার। অসংখ্য বিদেশি ওয়েস্টার্ন গবেষকদের লেখায় চুকনগর ম্যাসাকারের কথা এসছে। সেই চুকনগর ম্যাসাকারে সেখানে দশ হাজার থেকে বারো হাজার হিন্দুকে কয়েক ঘন্টায় গুলি করে হত্যা করে হয়েছিল, যখন তারা নদী সাঁতরে ভারতে যাওয়ার চেষ্টা করছিল। দশ থেকে বারো হাজার হিন্দুকে হত্যা করা হয়েছিল। তাদের অনেকে লাশ গুম হয়েছে, কুকুর খেয়েছে, কারো কারো পাওয়া গেলে দাহ করা হয়েছে। এ সকল লাশ কেউ খোঁজার চেষ্টাও করেনি, মাটির সাথে মিশে গেছে। এদের অনেক আত্মীয় স্বজন চুপ থাকে। কিন্তু আমি যদি পেয়ে থাকি, ফর এক্সাম্পল কুমিল্লার ক্যান্টনমেন্টে নয়শো নয়শো পনেরো জন সিভিলিয়ান এবং সতেরো জন অফিসারকে হত্যা করা হয়েছিল, পাকিস্তান লেফটেন্যান্ট জেনারেল স্বীকার করেছেন হামিদুর রহমান কমিশন রিপোর্টে।
তাদের এতগুলো পরিবার কোনো কথা বলেনি, কিন্তু তারা মরেছে তো ঠিকই। কেন কথা বলেনি জানেন? তাদের অনেক আত্মীয় স্বজন শেষ হয়ে গেছেন, তারাও পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এবং অনেকে লজ্জায় ক্ষোভে কোনোদিন এসে দাবি করেননি যে আমরা শহীদ পরিবারের সন্তান। অসংখ্য মুক্তিযোদ্ধা আছে যারা কখনো মুক্তিযুদ্ধের সনদটি পর্যন্ত নেননি। আমি আপনাদেরকে কাগজে কলমে এ প্রশ্নাতীত এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করতে পারবো মুক্তিযুদ্ধের ফলে তাজ হাশমি স্যার বলেছেন তিন লক্ষ না, আমি তাজ হাশমি স্যারের সাথে ওই একমত নই। আমি এই বিষয়ে একটা বই লিখছি, আমি অনেক দিন প্রায় দশ বছর ধরে একটা বই লিখছি। বইটির নাম হচ্ছে memoir of the Awami League, অর্থাৎ Awami League এর আত্মকথা। বহু বছর ধরে আমি গবেষণা করছি, অসংখ্য পত্রপত্রিকা দেশে বিদেশে আমি এই বিষয়ে পড়াশোনা করেছি। এমন কোনো পত্রিকা নাই বাংলাদেশের আমি যেটা পড়ি নাই গত একশো বছরে, এমন কোনো বিদেশি নিউজ আর্কাইভ নাই আমি যেগুলি ঘাটাইনি। অসংখ্য উইটনেসের সাথে আমি কথা বলেছি। যেহেতু সোশ্যাল মিডিয়াতে বহু বছর এবং ইলাস্ট্রিয়াস রাজনৈতিক পরিবারে আমি জন্মগ্রহণ করেছিলাম, যাদের যার পরিবারের সদস্য সকল রাজনৈতিক দলে আছে, আমি এটা খুব ভালো করে জানি সোর্সগুলো। আমার চাইতে ভালো সোর্স জানা অনেকের পক্ষে সম্ভব না। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর আক্রমণের কারণে লক্ষ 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 বাঙালিরা জীবন হারিয়েছিল। ওরা কোনোদিন আমার চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস পাবে না। একটা প্রশ্নাতীত এভিডেন্স আজকে একদিনে এক হাজারে আপনাদেরকে দিলাম।